বাউল সমাজে ফাসিস্ট রাজনীতির ছায়া, মমতাজ মুক্তা জোটের সাংস্কৃতিক দখল। বাউল সমাজ, যে সমাজের মূল দর্শন ছিল প্রেম, মানবতা ও প্রতিবাদের সুরে ভরপুর, সেখানে আজও টিকে আছে পতিত স্বৈরাচার ও ফাসিস্ট রাজনীতির গভীর প্রভাব। অনুসন্ধানে বেরিয়ে এসেছে, সিংগাইর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমের ঘনিষ্ঠ বাউল শিল্পী মুক্তা সরকার এখনো টেলিভিশন ও স্টেজ প্রোগ্রামে সক্রিয়। কিন্তু প্রশ্ন উঠছে, একজন শিল্পীর রাজনৈতিক সম্পৃক্ততা কি বাউল সমাজের মুক্ত ভাবনাকে বন্দী করে ফেলছে? হেড ভিডিওতে মমতাজ মুক্তা সম্পর্কের প্রতীকী দৃশ্য। একটি ভিডিও ফুটেজে দেখা যায়, সাবেক সাংসদ মমতাজ বেগম নিজ হাতে ভাত খাইয়ে দিচ্ছেন মুক্তা সরকারকে, আর মুক্তা স্নেহ করে তাকে মা বলে সম্বোধন করছেন। দৃশ্যটি অনেকের কাছে ব্যক্তিগত সম্পর্কের বহিঃপ্রকাশ মনে হলেও সাংস্কৃতিক বিশ্লেষকদের মতে এটি মমতাজ মুক্তা জোটের প্রভাব ও আধিপত্যের সাংস্কৃতিক প্রতীক। একজন বাউল শিল্পীর এমন রাজনৈতিক ঘনিষ্ঠতা কেবল শিল্পের পরিসরকেই প্রশ্নবিদ্ধ করছে না, বরং বাউল সমাজের স্বতন্ত্র দর্শনের ওপর ফেলছে ছায়া। তার বক্তব্য এখনো ঘুরে বেড়াচ্ছে সামাজিক মাধ্যমে, তার বক্তব্য এখনো ঘুরে বেড়াচ্ছে সামাজিক মাধ্যমে। আপনারা সবাই তারিখ নৌকা মার্কায় ভোট দিবেন, আমার মা জননীকে জয়যুক্ত করবেন। আমি দিন দিন গান রাখি নাই আমার মায়ের জন্য, আমরা আপনাদের গান শোনাবো। আমি মুক্তা সরকার কথা দিলাম, আর যারা মোনাফেক আছে তাদের একালায় ঢুকতে দিবেন না। একজন বাউল শিল্পীর মুখে এমন রাজনৈতিক ভাষা বাউল দর্শনের মুক্ত চেতা অসাম্প্রদায়িক মানবতাবাদী মূল্যবোধের সঙ্গে কেমন ভাবে খাপ খায়, সেই প্রশ্নই এখন জনমনে ঘুরছে। এই প্রশ্ন রাজনীতি সাংস্কৃতিক রূপ। যে আওয়ামী লীগ একসময় স্বৈরাচারী আচরণের অভিযোগে সমালোচিত ছিল, সেই দলের প্রচারে বাউল শিল্পীর সম্পৃক্ততা এখন সাংস্কৃতিক পরিমণ্ডলেও ফ্যাসিবাদের সাংস্কৃতিক সংস্করণ হিসেবে দেখা হচ্ছে। ক্ষমতার পালা বদলে বড় মুক্তা সরকারের টেলিভিশন ও স্টেজ প্রোগ্রামে অব্যাহত উপস্থিতি দেখিয়ে দেয় বাউল সমাজ এখনো মমতাজের ছায়াতেই বন্দী।
প্রতিবাদ থেকে প্রশস্তি। বাউল গান ছিল এক সময় প্রতিবাদের সুর, মুক্ত চিন্তার প্রতীক, মানুষের জাগরণের ভাষা। কিন্তু এখন তা কি পরিণত হচ্ছে ক্ষমতাসীনদের প্রশস্তি গানে? সাংস্কৃতিক পর্যবেক্ষকদের মতে, শিল্পীরা যদি রাজনৈতিক আনুগত্যের বিনিময়ে প্রভাব ও সুযোগ পান, তাহলে শিল্পক্ষেত্র হয়ে ওঠে দাসত্বের আর এক সংস্করণ। বাউল শিল্পের ক্ষেত্রেও সেই বিপদ ক্রমেই স্পষ্ট হচ্ছে। কি দাদি রাজনৈতিক আনুগত্যের বিনিময়ে প্রভাব ও সুযোগ পান, তাহলে শিল্পক্ষেত্র হয়ে ওঠে দাসত্বের আরেক সংস্করণ। বাউল শিল্পের ক্ষেত্রেও সেই বিপদ ক্রমেই স্পষ্ট হচ্ছে। হে আমার মক্তানি আর কি পরিণতি বেবি নাজনীন ও আসিফ আকবর। ফ্যাসিস্ট সরকারের আমলে শিল্পী বেবি নাজনীন রাজনৈতিক কারণে দীর্ঘদিন কাজের সুযোগ থেকে বঞ্চিত হন।